এরা দেখেন এখানে কি আজব কীর্তিকাণ্ড ঘটে গেছে। গফরগাঁও পাগলা থানা সত্রবাড়ি গ্রাম, ৮০ বছরের এক মুরব্বী ১৬ বছরের এক তরুণীর বিয়া করছে। তারা সম্পর্কে আইনাতিন, তারা এখন বিবাহ করছে। তাদের অনেক দিন ধরে এই সম্পর্ক, এলাকাবাসী ধইরা তাদের বিয়া দেয়া দিছে। ওই চাচা, আপনি কি আসলে বিয়া করছেন?
হ্যাঁ।
আপনি যে এই ১৬ বছর তরুণীর বিয়া করলেন, এটা কিভাবে?
নাতি বিয়া করছি।
নাতি বিয়া করছেন?
হ্যাঁ।
তাদের অনেক দিন ধরে সম্পর্ক আছিল।
সর্বনাশ করছেন। সম্পর্ক আছিল?
হ্যাঁ, তাদের অনেক দিন ধরে সম্পর্ক আছিল। আমাদের গ্রামবাসী সবাই দৈরা হাইরা তাদেরকে বিয়ে করায় দিছে।
চাচা তো কাম বানায় দিছে একদম নায়িকা পরিমাণ। এই যে আপা, আপনি কি চাচারে বিয়া করছেন?
জি।
আচ্ছা, আপনি তো ১৬ বছর তরুণী, আপনি ৮০ বছর চাচারে কিভাবে বিয়ে করলেন, এটা কি করে সম্ভব? তো আপনি কি কতদিন হয়েছে বিয়ে করছেন?
গতকালকে তাদেরকে দুইজনকে বিয়ে করায় দিছি আমরা, গ্রামবাসী দৈরা হাইরা সবাই একসাথে দৈরা তাদের দুইজনকে কালকে বিয়ে দিয়ে দিছি আমরা।
কালকে বিয়ে দিয়ে দিছেন?
হ্যাঁ, আমরা কালকে বিয়ে দিয়ে দিছি।
ও দর্শক ভাইয়েরা, চাচারে ৮০ বছরের চাচারে ১৬ বছর তরুণী বিয়ে কইরা অনেক সুখে আছে। যাক, আমরাও তাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর আপনারা কমেন্টে জানাবেন যে চাচা আর এই আয়নাতিনের বিবাহটা ওতে কি কেমন হয়েছে।